আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার নিয়ামতে শুকরিয়া আদায় করো, আমার নিয়ামতে শুকরিয়া আদায় করো, আমার নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাও না রে বান্দা। আমার নিয়ামত কত দাম, আমার নিয়ামত যদি না পাও তাহলে বান্দা তোমরা চলতেও পারবা না, ফিরতেও পারবা না, এরে বান্দা খাইতেও পারবা না, তোমরা এই জমিনের মধ্যে বেঁচে থাকতে পারবে না রে বান্দা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলে দিয়েছি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার নিয়ামতে শুকরিয়া বেশি বেশি আদায় কর, আমার নিয়ামতে শুকরিয়া যদি বেশি বেশি আদায় করো বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামত বাড়া দিব। বলো না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা যদি আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করো রে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামত সিনা নিয়ে যাব। বলো না নাউযুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, শুধু তাই নয়, শুধু নিয়ামত যাব তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিশ্চয়ই বরং কঠিন আযাবের মধ্যে লিপ্ত করব। নাউযুবিল্লাহ। এই জন্য বলি রে বান্দা, এ নবীর উম্মতের দল, বেশি বেশি আমার মালিকের শুকরিয়া আদায় করো, বেশি বেশি আমার মালিকের শুকরিয়া আদায় করো, হাতের শুকরিয়া আদায় করো, পায়ের শুকরিয়া আদায় করো, চোখের শুকরিয়া আদায় করো, তুমি নাকে শুকরিয়া আদায় করো, পুরো বডি শুকরিয়া আদায় করো। শুধু তাই নয়, আমার মালিক আমাকে আর তোমাকে ফিরি ফিরি বাতাস দেয়, বাতাসে শুকরিয়া আদায় করো, ফিরি ফিরি অক্সিজেন দিতেছে, অক্সিজেন শুকরিয়া আদায় করো। এরে বান্দা, যদি তোমরা এই শুকরিয়া গুলো আদায় করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ওয়াদা করেছেন, আমি তোমাদের নিয়ামতের শুকরিয়া করার কারণে তোমাদের নিয়ামত আরো বাড়ায় দেব। সুবহানাল্লাহ।